এটা হচ্ছে আমাদের গরুর ছোট বাচ্চা। এর বয়স হচ্ছে 1 মাস 2 থেকে 3 দিন। আমি দেখতে আসলি ওর কাছে, ওর গায়ে হাত দিতে আসলি মাথা বাড়ায় দেয়, যে মাথায় হাত বুলাই দাও, কিন্তু আজকে দুষ্টুমি করতেছে, মানে মারা শিখতেছে। দেখি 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 দেখি, ও মা। এর বড় যে ছিল তার আশেপাশে যাওয়া যেত না। গরু বাছুর হইলে তার মানে আশেপাশে এসে গায়ে হাত বোলায় আদর করতে বেশ ভালোই লাগে। মানে যখন ছোট থাকে কিউট থাকে না, মানে সুন্দর থাকে ছোটবেলায়। তবে সত্যি কথা হচ্ছে এটা যে কি দুষ্টুমি করতেছে তাট। সত্যি কথা হলো এটা যে নানি বাড়ি আসি বলে যে বাসারটা হয়তো উকিও দিতাম না, কারণ ওই যে মাঝে সাঝে আসা হয় দেখতে, এবং ওই যে সামনাসামনি দেখলে নিজেদের বলে একটু গায়েটায় হাত বোলাতে ভাল লাগে, এতটুকুই। কিন্তু পোষার জন্য হলে আমারে কেউ খুঁজেও পাবে না। যা খেয়ে নে, যা যা যাও, খেয়ে নাও বাচ্চা, খেয়ে নাও, খেয়ে নাও। ফেভারিট গরুর রং এটা আর ওটা। মানুষের পিঙ্ক কালার পছন্দ হয়, কিন্তু আমার পিঙ্ক না, আমার এই যে ব্ল্যাকটা আর আমাদের এই পুচকু গরুর এই কালারটা। যা গেছে রে গেছে, নানি নামাজ পড়তে গেছে। আর আমার বললো কি একটু দেখে রাখিস বাসা থেকে যেন কোথাও দৌড় দেয় না, কারণ এখন ধানের সিজন, ছোট বাছুর তো উঠান খুঁড়ে ফেলবে বা এলোমেলো করে দেওয়ার একটা চান্স থাকে। এখন আপনারাই বলেন আমি কি কিভাবে ধরবো। দাঁড়াস একটু, কথাটা শোন রে বাচ্চা, কথাটা একটু শোন রে। ওমা, একটু ধর ধর, আসো আসো আসো। আমার নানি তো ওর খুঁজেই পাগল হয়ে যাবে, কারণ আমার নানির প্রিয় বাছুর এটা। মানে নানি ছোট এই যে গরুর বাচ্চাটা খুব যত্ন করে। এটা আমাদের ঘোড়ার রেস, ঘোড়ার রেস। কি রে আজকে সবার দোলনের কি হলো, কেমনটা লাগে? আমার নানি এখন সব দোষ আমার দেখছে।